থাকে আপনার একটু যদি বলতেন।
বছর শেষে তো চার পাঁচ লাখ টাকা এরকম থাকে।
চার পাঁচ লাখ টাকা, আলহামদুলিল্লাহ। আর এই প্রজেক্টটাতে সরকার আপনাকে গিফট করেছে, তো সব মিলে আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা শুনছেন যে এখানে বিভিন্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে কৃষি বিষয়ক একটা খবর দেবো, যেখানে বিভিন্ন জাতের চারা পাওয়া যায়। কিসের চারা পাওয়া যায়? যে সবজির চারা, সেই সবজির চারা পাওয়া যাচ্ছে এখানে। আমি সেই কৃষকের মুখে থেকে শুনবো। তা শুরু থেকেই এখানে যে সরকারের যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের কিছু দৃশ্য আপনাদেরকে দেখায়, যে এখানে পলিথিন দিয়ে কিন্তু পুরোটা এই যে বীজতলাটা পুরোটাই কিন্তু ঘিরে যায়। এই পলিথিনটা কিভাবে উঠানো হচ্ছে সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। যে যিনি কৃষক তিনি কিন্তু এটা এখানে সরকারি পদ্ধতিতে কিন্তু এখানে কিভাবে নামানো এবং ওঠানো হয় সেটাই সেটা কিন্তু যে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে দুই স্তরে কিন্তু পলিথিন দেওয়া আছে, সে পলি পলিথিনের নিচে কিন্তু নেট দেওয়া আছে। আপনারা দেখছেন যে এই পলিথিনটা এখান থেকে ওঠানো হচ্ছে, এর ভিতর দিয়ে হচ্ছে একটা রড দেওয়া আছে, সেই রডের মাধ্যমে কিন্তু এই পুরো পলিথিন এখান থেকে নিচে থেকে শুরু করে যেটা দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু এইভাবে এইভাবে ওঠানো হবে। এর ভিতরে যে ভিতরে যে চারা আছে, সবজি চারা, সেই চারাগুলো আপনাদেরকে একটু দেখাবো আপনারা কাইন্ডলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আপনার যে এই যে প্রজেক্টটা দেখা যাচ্ছে, প্রজেক্টটা কিসের, কি কি দেখি আমাকে বিস্তারিত একটু বলবেন।
এটা হচ্ছে আমার গ্রিন হাউস চারার নার্সারি।
হ্যাঁ,
এখানে সবজির চারা পাওয়া যায়, শুধুমাত্র সবজির চারা।
সবজির চারা, এটা কত কত জাতের, মানে কি কি জাতের চারা আছে, মানে কি সবজি এটা?
জি, এ সবজি এখন আছে টমেটো আছে, বেগুন আছে, তারপর আপনার বাঁধাকপি আছে, ফুলকপি আছে।
বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বিভিন্ন জাতের, কি কি জাতের সেটা কি মনে আছে আপনার?
জি আছে আছে। এটা আপনি দেখতেছেন এই সাইডে এটা সোনো বক্স, সোনো বক্স, হ্যাঁ সোনো বক্স ফুলকপি, ফুলকপি।
জি, এইটা এটা সোনোবক্স ফুলকপি। আর
আর এই সাইডটা আছে হোয়াইট স্টোন ফুলকপি। এটা আছে বাহুবলী টমেটো,
একটু কাইন্ডলি দেখি,
এই যে বাহুবলী টমেটো।
বাহুবল টমেটো।
আর এটা আছে আপনার হচ্ছে বাঁধাকপি টাকি সিক্সটি,
আর এটা
আর ওটাও টাকি সিক্সটি।
তাহলে কত জাতের এখানে কত জাতের সবজি আপনার কাছে আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার কাছে আছে পাঁচ সাত প্রকারের শুধু কপির জাত আছে।
পাঁচ সাত প্রকার কপির জাতের। টমেটো এরকম কয় কয় প্রকার?
টমেটো আছে আমার কাছে চার প্রকার।
চার প্রকার।
তো এই যে আপনার প্রজেক্ট আছে, এই প্রজেক্টটা কি আপনার সরকারি প্রজেক্ট না কি আপনার ব্যক্তিগত উদ্যোগে করা?
হ্যাঁ, এটা সরকারি প্রজেক্ট, শুধুমাত্র এই যে এইটুক, হ্যাঁ এইটুক সরকার আমার মানে দিছে গিফট হিসেবে।
এই ভিতরে যেটা করা,
হ্যাঁ,
হ্যাঁ, এর পিছনে কি সরকার কোনো খরচ আপনার কাছ থেকে নেয় নাকি কোনো খরচ কোনো খরচ নেয় না?
না না না, আমার কাছ থেকে কোনো খরচ নেয় না, না না।
তা আপনি কি কতটুকু লাভবান এই বিষয়ে? এই এই যে চাষ করে এই সরকার যে আপনাকে গিফট করেছে, এটা কতটুকু লাভবান আপনার? আপনার মাসিক মাসিক আয় কীরকম?
ইনশাল্লাহ খুবই খুবই লাভবান যে এইখানে আমার আছে সবচেয়ে আপনার লেবার খরচ কম আছে।
আমি দেখেছি যে এখানে নারী শ্রমিক কাজ করছে আপনার, এই নারী শ্রমিক কাজ করছে, এনাদের প্রত্যেক দিন যে হাজিরা, হাজিরা কত টাকা কীরকম?
হাজিরা মানে এদের প্রায় মাসে ছয় হাজার করে টাকা দিই,
ও, মাসিক চুক্তিতে না দিন চুক্তিতে?
ওই মাসিক চুক্তি দিন যে যেভাবে নিয়ে পারে ছয় হাজার,
ও, তো ছয় হাজার টাকা সব মিলে আছে ছয় হাজার টাকা, তিরিশ দিনই কাজ করবে।
তিরিশ দিনই কাজ করবে
ও, তা সব মিলে আপনি মোটামুটি লাভবান।
ইনশাল্লাহ।
তো কীরকম একটা বছর শেষে কীরকম একটা আইন জাতের কপি, যেটাকে বলে পাতাকপি, বাঁধাকপি বা ফুলকপি, বিভিন্ন জাতের কপির নাম উনি বলেছেন, যেটা আমি অবশ্য ভুলেই গেছি। এবং টমেটো, এরকম বিভিন্ন জাতের টমেটোর চারা কিন্তু এখানে আছে। তা আমরা আমাদের এই যে এই স্থানটা হচ্ছে এসে কিংবা বন্দবিলা ইউনিয়ন পরিষদ থেকে তার একটু ভিতরে মির্জাপুর রাস্তা, মির্জাপুর সরকার প্রাথমিক বিদ্যালয় যে রাস্তা, এই রাস্তার এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের এই সবজির চারা পাবেন এবং সুস্থ চারা পাবেন, কোনো রোগাক্রান্ত কোনো চারা এখানে উৎপাদন হয় না। এখানে সর্ব সর্বসময় যারা কৃষি অফিসার আছে তারা কিন্তু সর্বসময় এটাকে মনিটরিং করে। এবং আপনার পরিচয়টা কিন্তু দেওয়া হয়নি, আপনি কাইন্ডলি আপনার পরিচয়টা একটু।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার বাসা মথুরাপুর, আমার পিতা মৃত মোহাম্মদ রিজাউল ইসলাম।
জি। তো এই বিল্লাল ভাই কিন্তু অনেক স্বাবলম্বী এই বিষয়টার উপরে। আপনারা এই যে এই চাষাবাদ করে আপনারা তার জন্য দোয়া করবেন। এবং এই যে যে ধরনের চারা আপনাদেরকে দরকার হয়, সবজি চারা আপনাদেরকে দরকার হয়, এখান থেকে আপনারা নিতে পারবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।